আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার প্রিয় এলাকাবাসী? আজকে কিছুদিন যাবৎ দেখতেছি যে এলাকায় একটু ঝামেলা সৃষ্টি হয়েছে আবার নতুন করে। তা ঝামেলাটা হইতেছে হলো পুনর্বাসন নিয়ে, কে কারে পুনর্বাসন করলো এবং কে কারে বাস দিতেছে। এখন বিষয়টা হচ্ছিল কেমন, আজকে যারা পুনর্বাসনের চিন্তা ভাবনা করে ভোটের আশায় যাদেরকে পুনর্বাসন করতেছেন তারা আমাদের কখনো ভোট দিবে না। এবং এলাকাবাসীর কাছে আমার একটি আবেদন, বিগত দিনে যারা ভোটচোর শেখ হাসিনা এবং তাদের সুবিধা নিয়ে যাদের সাথে যারা ছিল, আপনারা তাদেরকে সামনে নেতৃত্ব দেয়া থেকে বিরত থাকুন। এবং আগামীতে যারা বিগত দিনে স্বৈরাচারের আমলে যারা স্বাধীনতা ভোগ করছে, সুবিধা ভোগ করছে, তাদেরকে সহযোগিতা থেকে বিরত থাকুন। আজকে কিছুদিন যাবৎ দেখতেছি যে যারা বিগত দিনে স্বৈরাচারের আমলে সর্বোচ্চ সুবিধা যারা নিছে, আজকে তারা নেতৃত্ব দিচ্ছে বিএনপিতে, জামাত ইসলামে। আর জামাত ইসলাম তো তারা কেমন এটা তো আমার থেকে ভালো আপনারা জানেন। তো ইউনিয়নে বিগত দিনে আমি দেখছি পরাপর দুইটা চেয়ারম্যান নির্বাচন হয়েছে, নির্বাচনে সুষ্ঠু কোনো ভোট হয়নি। মানুষকে ভয়ভীতি দেখিয়ে ভোটে নির্বাচিত করাইছে এবং কারচুপির মাধ্যমে। আগামীতে এরকম সিস্টেম যেন না হয়, আপনারা একটু হুঁশিয়ার থাকবেন। এবং আজকে যারা এবং তার সাথে যারা সুবিধা দিত, সুবিধা নিত, তাদেরকে তো আপনারা সবাই চিনেন। শেখ হাসিনার আমলে যারা সুবিধা নিয়েছে এবং সুবিধা দিয়েছে তাদেরকে আপনারা আগামীতে ভোট দিবেন না। আজকে আমার এলাকায় দুইটা গ্রুপ তৈরি হয়েছে, একটা নব্য জামাত ইসলাম আর একটা নব্য বিএনপি। নব্য জামাত ইসলামের কারণ কর্মকাণ্ড হইতেছে, বিগত দিনে যারা আওয়ামী লীগের সাথে ছিল এবং যারা আওয়ামী লীগ করছে, আজকে তারা নেতৃত্ব দিচ্ছে জামাত ইসলামে। আর নব্য বিএনপি কারা? যারা আওয়ামী লীগের সাথে থাইকে আপনার হচ্ছে হলো সুবিধা নিছে, আজকে তারা টাকার ক্ষমতা দিয়ে, টাকার পাওয়ার দেখিয়ে আপনার হচ্ছে হলো তারা দলের হাইকমান্ডে নেতৃত্ব দিচ্ছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, তাঁতপুর ইউনিয়নবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা দ্বিতীয়বার ভুল করবেন না। দ্বিতীয়বার যদি আপনারা ভুল করেন আবার পস্তাবেন।
শেখ হাসিনার আমলে যারা চুরি ডাকাতি করে ভোট ছিনতাই করে ক্ষমতায় আসছে, আপনারা যদি তাদেরকে আবারও সাপোর্ট দেন তাহলে সমস্যা আমাদের, সমস্যা সাধারণ জনগণের। আজকে বোর্ড অফিসে গেলে এটা আনতে গেলে টাকা লাগে, ওইটা আনতে গেলে টাকা লাগে। এবং যারা ওই ভোট চোরের সাথে ছিল, যারা ওই স্বৈরাচারের সাথে ছিল, আজকে তারা শুনতেছি প্রার্থী। তো প্রার্থী তারা নিজেরা নিজেরাই, তারা নিজেরা নিজেরাই প্রার্থী। আপনাদের কাছে আমার হাত জোর করে একটা কথা বলি, আপনারা তাদের থেকে একটু আলাদা থাকেন। সামনে পরিস্থিতি খুবই খারাপ, সামনের পরিস্থিতি খুবই খারাপ এবং সামনের দিনগুলোও খুবই খারাপ হবে। আজকে আর একটা জিনিস দেখলাম, আমার এক নেতা, আমাদের অভিভাবক ফরিদপুর এক আসনের খন্দকার নাসিরুল ইসলাম একটা কথা বলছে, তার কথাটা আমি স্যালুট জানাই যে জামাত ইসলাম আগে ছিল আওয়ামী লীগের লুঙ্গির নিচে, এখন আওয়ামী লীগ হয়েছে জামাতের লুঙ্গির নিচে। কথাটা 100% যুক্তিগত কথা, কারণ আওয়ামী লীগ যেভাবে ছাত্র শিবির নিয়েছিল, গুপ্ত সংগঠন যেটাকে বলে, ঠিক আজকে জামাত ইসলামও ঠিক এরকম কিছু করতেছে। তো প্রিয় ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বারে বারে অনুরোধ করে বলতেছি, আজকে যারা ভোট চুরি করে ক্ষমতায় আসছে, ইউপি চেয়ারম্যান হয়েছে, আপনারা সামনে তাদেরকে যদি ভোট দিয়ে আবার বানান, তারা যদি দাঁড়ানোর যদি সাহস পায়, তাহলে আপনাদের কিন্তু কিছু থাকবে না। তাদের নিজের এলাকায় ঝামেলা চলে, নিজের এলাকায় তার বিরোধিতা কারোর করার কায়দা নাই, মানুষজন দিয়ে আপনার মারধর দেখায়, ভয়ভীতি দেখায়। এক ভাই করে জামাত, দুই ভাই করে আওয়ামী লীগ, আর এক ভাই পিছন পিছন ঘুরতেছে, আপনার হচ্ছে হলো বিএনপি করবে, এরকম কিছু। তো আপনাদের কাছে আমার অনুরোধ, বারে বারে রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা এই ভুল পথে পাড়া দিয়েন না। আর যারা সামনে নতুন নেতৃত্বে আসবে, আপনারা তাদেরকে বিবেচনা করে যারে ভালো মনে হবে আপনি তাদেরকে ভোট দিয়ে আপনি জয়যুক্ত করেন, সমস্যা নাই। কিন্তু কোনো ভোট চোর, শেখ হাসিনার আমলে যারা ভোট চুরি করছে, স্বৈরাচারী করে আপনার ক্ষমতায় আসছে, তাদেরকে যদি আপনি সামনে ক্ষমতায় আনেন তাহলে কোনো উন্নয়ন হবে না। আচ্ছা, আমার একটা জিনিস বোঝান, বিগত দিনে আপনার দুইটা নির্বাচন হয়েছে, দুইটা নির্বাচনে আমি দেখছি চেয়ারম্যান দুইটা নির্বাচন হয়েছে। আচ্ছা, ইউনিয়নের কী উন্নয়ন হচ্ছে একটু আমার দেখান। একটা খাল খননে 30 লাখ না 40 লাখ টাকা না 50 লাখ টাকা আপনার দেখাইছে। ইউনিয়নের শিক্ষা প্রতিষ্ঠানের কোনো উন্নয়ন নাই, রাস্তাঘাটের কোনো উন্নয়ন নাই, কোনো কিছুর কোনো উন্নয়ন নাই। একটা বিজিটিসের কার্ড আনতে গেলে নাকি হাজার হাজার টাকা লাগতেছে। এই জিনিসগুলো যদি আপনারা আবার পরবর্তীতে ফেস করেন তাহলে আপনারা কোথায় যাবেন? আপনার কাজের কাছে আমার অনুরোধ, আপনারা এর থেকে একটু বিরত থাকেন।